Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাতটা, সাতটা থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকালে কাজকর্ম সব কী কী করছি চলো দেখবে। সাথে কাকিমাও এসছে, বাসন টাসন মেজে দিয়ে ঘরটা মুছে দিচ্ছে।
এখন উঠোনে এলাম, উঠোনে এসে ফুল তুলছি, পুজো করব। প্রথমে ঠাকুর ঘরে যাব। আর যেহেতু বর্ষাকাল, এখন কম বেশি রোজই ফুল ফুটছে। এই কলকে গাছটাতেও হচ্ছে, আর সব গাছেই ফুল কম বেশি ফুটছে। আর প্রচুর এখানে তুলসী পাতা হয়েছে, তুলসী পাতা মানে তুলসী গাছ হয়েছে, প্রচুর হয়েছে। কারণ প্রত্যেক বছর এই জায়গাটায় হয়, তারপরে একটা সময়ের পর যখন থাকে না ওখানে মঞ্জুরি ছড়িয়ে দেওয়াও হয়। আর তারপরে বর্ষা পড়লেই পুরো একদম ভর্তি হয়ে যায়। আর এই জাম গাছের গোড়াতেও অনেক জাম জাম গাছ হয়েছে, প্রচুর জাম গাছ হয়েছে, ছোট বড়। এবছর যেহেতু জাম গাছে জাম হয়েছিল সেই জন্যেই হয়তো এত জাম গাছ নিচে হয়েছে। পুজো করে এসে এখন ঘুগনি দিয়ে পাউরুটি ব্রেকফাস্ট করছি। সৌরভও খেয়ে চলে গেছে, আর আমি এখন খাচ্ছি। আজকে আর ওটস খাইনি। আর তারপর থেকেই এখানে বৃষ্টি আরম্ভ হয়েছে। এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, দুবার হয়ে থেমে গেছে, তারপরে বাইরে বেরিয়েছিলাম, আবার এখন বৃষ্টি আরম্ভ হচ্ছে। এখন দুপুরে ভাত খাচ্ছি, এখানে ডিম ভাজা সৌরভের আর ডিমের ঝোল, তারপরে এখানে আলু পটলের তরকারি, ভাত, তরুলি ভাজা, স্যালাড।
এখন বেরোচ্ছি, যেহেতু ঘুরতে যাব সেই জন্য কেনাকাটা করতে যাচ্ছি। ট্রেন্ডসে যাব প্রথমে, তারপর সাজগোজের দোকানেও যাবো। চলো
সামনেই আমরা দীঘায় যাব, সেই জন্য আগে কেনাকাটা করতে এসছি। প্রথমে এ সপ্তাহে যাব, ও সপ্তাহে যাবো, এরকমই সৌরভের সাথে কথা হচ্ছিলো। তারপর বললো কিনা চলো কেনাকাটাটা করে নিই, তাহলে শিওর হবো যে আমরা যাব, তারপর ঘরটাও বুক করে নেব। তো ট্রেন্ডসের পর এবার সাজগোজের দোকানে এসেছি।
তো কেনাকাটা করে এখন এসেছি বাপের বাড়ি। রাতে যখন সৌরভ বাড়ি যাবে তখন আমিও ফিরবো, এখন আর থাকবো না। সামনেই যেহেতু বেড়াতে যাচ্ছি, তোমাদেরকে এখনও জানানো হয়নি। তো হঠাৎ করেই কাল রাতে ঠিক হলো যে আমরা দীঘায় যাব, তো সেই জন্যই কিছু কেনাকাটা তো টুকটাক করতেই হবে। কেনাকাটা করার জন্যই ট্রেন্ডসে গিয়েছিলাম, ট্রেন্ডস থেকে কেনা হয়ে গেছে। তারপরে আর আজ এখন কেনাকাটার পর মায়ের এখানে এলাম, যেহেতু সৌরভের একটু কাজ আছে, ও একটু বেরোলো। আমি ভাবলাম আর বাড়িতে গিয়ে কী করব, মায়ের কাছে বরং একটু থাকি। চুলটা পুরো ভিজে গেছে। আর এসেই মোমো খেলাম, মাও বেরিয়েছিল, মা দিদি একটু দরকার ছিল, মায়েরাও মার্কেটে গিয়েছিল, তো মোমো নিয়ে এসেছিলো, মোমো খেলাম। এখন মায়ের এখানে থাকি। রোমিওকে চলো একবার দেখো।
রোমিও এখন এখানে বসে রয়েছে, আমি উপরে আছি। আর রোমিও তো উপরেই ঘুমোচ্ছিল, একটু আগে উঠলো। আর মা ওর খাবারটা নিয়ে আসবে বলে গেছে যে এখনই তাহলে নিয়ে আসি, তুই খাইয়ে দিবি। তো সেই জন্য রোমিও সেই থেকে মায়ের জন্যই ওয়েট করছে যে কখন ওর খাবারটা আসবে। অন্যদিন আমি না থাকলে মায়ের সাথেও নিচে গিয়ে মায়ের সাথে খাবার নিয়ে উপরে আসে। আর এখন আমি চলে যাচ্ছি, রোমিও খুব চিৎকার করছিল, ওকে কোনো মতে আটকে দিয়ে আমি চলে এসেছিলাম, কিন্তু খুব চিৎকার করছিল বলে মা বললো একবারখানি নিয়ে আসি উপর থেকে, এত চেঁচাচ্ছে। তো তারপর মায়ের কোলে করে ও এখন এলো। আর এখানটায় সৌরভ আসছে, ওয়েট করছি, আমিও বসে আছি। আর এখানটায় রোমিও মায়ের কোলে বসে রয়েছে। আর ওর প্রচণ্ড গরম হয়, সারাক্ষণই গরম হয়। আমি এখন বাড়ি চলে এসেছি, এসে এবারে ট্রেন থেকে কী কেনাকাটা করেছি সেটাই তোমাদেরকে একটু দেখাই। এখানে ট্রাউজার প্যান্ট নিয়েছি আমার দুটো, তারপর দুটো টপ নিয়েছি, সৌরভের প্যান্ট আছে জিন্স প্যান্ট, আমার একটা জিন্স আছে, তারপরে এখানে সৌরভের কিছু জামা রয়েছে। মোটামুটি অনেকগুলোই কিনবো, কিনবো না ভেবেছিলাম, এতগুলো ভেবেছিলাম আবার দুর্গাপুজোর পরে বেড়াতে যাব, এখন একটু কম করেই নিই, আবার পুজোর কেনাকাটা করতে হবে, তারপরে বেড়াতে যাবো, আবার কেনাকাটা করতে হবে। কিন্তু ওই যে দেখতে দেখতে হয়ে গেছে। তারপর এখানে ট্রলিটা আজকে বার করেছে যে কিছু জামা কাপড় যা কেনাকাটা হয়েছে কুড়ে ফেলো, আর বাকিগুলো তারপর হবে। এই ট্রাউজার প্যান্টটা নিলাম, এটার দাম নিয়েছে আটশো নিরানব্বই। এছাড়াও তারপর এখানে জিন্স টপ এগুলো রয়েছে। আর ফ্লিপকার্টে একটা অর্ডার দেওয়া আছে, সেটাও হয়তো কালকে বা পরশু দিনে আসবে। আর এর আগে ফ্লিপকার্ট থেকে ওই জ্যাকেটটাও এসেছিলো, লং জ্যাকেট, ওটা ভাবছি নিয়ে যাবো কি না, এই সমস্ত কিছুই। আর সাজের দোকানে গিয়েছিলাম, সাজের মধ্যে কেনা হয়েছে এই একটা আইকনিক কাজল, একটা সানগ্লাস। সানগ্লাসটা আমার ভেঙে গিয়েছিল আগের বছর নিউ মার্কেট থেকে নেওয়া। তারপর এই যে একটা ফিয়ামার বডি ওয়াশ, তারপরে একটা সানস্ক্রিন, এই সমস্ত কিছুই নেওয়া হয়েছে। তারপরে জুতো কেনা হলো। প্রথমে ঠিক করেছিলাম যে এখন পুজোর কেনাকাটা তো কিছুদিন দেরি আছে, এমনিই শ্রীলেদার্সে যাবো আর জুতো নিয়ে আসবো, দু তিন জোড়া তো যখনই যাই আনা হয়, দু জোড়া এখন একেবারে নিয়ে চলে আসবো। ভাবলাম সামনেই পুজো আছে, তো এই আমাদের মার্কেটের এখান থেকেই জুতোটাও কিনলাম। সৌরভ একটা জুতো নিয়েছে আর আমি এই জুতোটা নিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, গুড।